ডিয়ার অডিয়েন্স, আসসালামু আলাইকুম, শুভ সকাল। দেশ কিংবা বিদেশ, দূর কিংবা কাছ, যে যেখান থেকে দেখছেন তাদেরকে জানাই একরাশ প্রীতি ও শুভেচ্ছা। আজ একত্রিশে অক্টোবর দুই হাজার পঁচিশ রোজ শুক্রবার রয়েছে সাপ্তাহিক ছুটির দিনের আজকের ধানুয়াকাটার হাটে। তো এই হাটের বড় পেঁয়াজগুলোর কতটা টান রয়েছে, দাম বৃদ্ধি রয়েছে, চলুন জানাই, দেখাই এবং কথা বলি। ব্যাপক চাহিদা এবং দাম কিন্তু বড় পেঁয়াজের সম্ভাবনা এবং সুখবর রয়েছে। তো কত বাজার চলছে আজকে কথা বলবো কৃষকের সঙ্গে, গায়স্থের সঙ্গে, ব্যবসায়ীর সঙ্গে এবং লেনদেনের সঙ্গে। চলুন দেখাই টোটাল হাটটি। এই যে দেখুন, বড় পেঁয়াজগুলো সকাল সকাল চটায় বিক্রি হয়ে যাচ্ছে। আর টোটাল হাটে পেঁয়াজ আসছে এখন এবং বড় পেঁয়াজের কিন্তু বিশাল একটা দাম হচ্ছে এবং হতে যাচ্ছে। কাকা, এটা কত বলতেছে দাম?
আঠাশশো পঞ্চাশ টাকা পড়তেছে।
আঠাশশো পঞ্চাশ টাকা বলতেছে। এখন বড় পেঁয়াজের একটু টানার দাম হচ্ছে, তাই না?
হ্যাঁ, উনত্রিশশো গেছে দুই একটা।
আশা করা যাচ্ছে আরো হবে সামনের দিনগুলোতে।
উনত্রিশশো গেছে, তিন হাজার গেছে।
তিন হাজার উনত্রিশশো আঠাশশো এর মধ্যে
না না, কম কমে। হ্যাঁ,
তোমার কাছে মাল বেশি পারেনি, তাও ফাঁহে ফাঁহে
দাম দাম
তিন হাজার
তিন হাজার
ছাব্বিশশো টাকা দাম।
হ্যাঁ
বড় পেঁয়াজের কিন্তু টান, পেঁয়াজগুলো আসতে শুরু করছে। তো টোটাল এটা পেঁয়াজের হাট আজকের ধানুয়া কাটা।
ভাই
চাচা কত বেচলেন?
ওভারঅল সাড়ে আঠাশ,
সাড়ে আঠাশ। এখন বড় পেঁয়াজের দাম হবে তো। এই যে দেখুন, এটা একটা ফ্রেশ সুপার কোয়ালিটি। কাকা কত কইছে?
চারশো আটশো কইছে।
আঠাশশো বলছে। এটা একচল্লিশে মন আঠাশশো বলছে। হয়তো কাকা তিন হাজারের টার্গেটে আছেন নাকি?
এটা কি দাম ভাই? এই এবারে ধরেন কি দাম, কি দাম? হ্যাঁ আঠাশশো বেচবেন, আঠাশশো পঞ্চাশ বেচবেন, আঠাশশো পঞ্চাশ রাখেন।
আঠাশশো ডাইরেক্ট। হ্যাঁ, আঠাশশো পঞ্চাশ, আঠাশশো পঞ্চাশ, হ্যাঁ
এটি কয়টা?
এ ভাই দুটি চাইছি তিন হাজার, আমার মেলার দামে ওই
কি দাম ভাই? বেচা কেনার দাম তখন দেখলেন, ভালোবাসা থাকে দেন, কয় দেন যে এই দাম করছে, আমাকে একটু বেশি দাও।
কত দাম দেবে তুমি? বেশি তুমি ক ভাই, এটা হলো বিপদে পড়লি।
তুমি ক ভাই চাইলে আমাকে, আপনি চাইলেন না কে? কত ভালো করে ভালোবাসছেন না কে, খারাপ বাসছে কোন?
উনত্রিশশো পঞ্চাশ দেন।
পঞ্চাশ টাকা সম্মান লাগবে আপনি মাস্টার বানানো তাই উনত্রিশশো দাম।
উনত্রিশশো,
না উনত্রিশশো দেবো না ভাই,
আপনি
উনত্রিশশো ডাইরেক্ট। এই যে দেখুন,
না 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 দাদা, না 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 উনত্রিশশো দেবো না, না না দাদা, দাদা ভালো দিলে পঞ্চাশ লেন তো নিবি
মাস্টার বানায় এত কথা আমি দাম কই নেই।
বিশ টাকা দিছে,
লেন সম্মান, সম্মান কি দেয় নেই আপনি?
না, বিশ টাকা দেবো লাই।
উনত্রিশশো বিশ
না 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 বিশ না
আপনি মাস্টার মানুষ শুন,
বলছে এটা,
না না দাদা বিশ টাকা দেবো না, ওই সাড়ে উনত্রিশশো নেবেন।
বাদেন বাদেন বাদেন
সাড়ে উনত্রিশশো। এই যে দেখুন, বড় পেঁয়াজের ব্যাপক টান হয়ে গেছে, সামনে আরো হবে, তাই না ভাই?
বাদেন।
আচ্ছা,
কয়টা?
পাগল হয়ে গেছে না নাকি বা?
এই কটা, এই কটা কার?
একটা একটা একটা।
বাদেন। এটি কার?
আচ্ছা, বড় পেঁয়াজ এটা উনত্রিশশো পঞ্চাশ বিক্রি হলো আজকে ধানুয়াকাটার হাটে।
কাকা বড় পেঁয়াজ আনার সঙ্গে সঙ্গে ব্যাপারীরা ঘিরে নিচ্ছে।
একবারে আজ আপেল তিন হাজার।
কিরম দাম? এত দাম
কত বেচবেন?
হ্যাঁ, একত্রিশশো লাগবে নিলে।
কত বেচবেন? আঠাশশো টাকা দাম।
না ভাই,
আঠাশশো।
দেন গা। আঠাশ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কত বলতে চাই?
এখনো বলে না, আমি কেই মাত্র আসলে।
আঠাশ উনত্রিশ তিন হাজার পর্যন্ত পাইছি আজকে। আচ্ছা ভাই, এটা কত দূর হয়েছে?
ভাই আঠাশশো টাকা পর্যন্ত করছে।
আঠাশশো পর্যন্ত বলছে। বড় পেঁয়াজের দাম হয়ে যাবে ইনশাল্লাহ। এই যে দেখুন।
আল্লাহ দোয়া হরেন ভাই, আপনি মিষ্টি খাওয়া ভাই।
আচ্ছা, আর ছোট কি অবস্থা ভাই?
ভাই এটা চব্বিশশো।
চব্বিশশো। যাক, ছোট একটু আগিচ্ছে। হ্যাঁ, ছোট চব্বিশশো, বেসন পেঁয়াজ চব্বিশশো পর্যন্ত পাইছি এবং বড় পেঁয়াজ উনত্রিশশো পঞ্চাশ তিন হাজার এর মধ্যে আছে। বড় পেঁয়াজ আসার সঙ্গে সঙ্গে ধরে নিচ্ছে কিন্তু ব্যবসায়িকরা। বড় পেঁয়াজ তিন হাজার করে। ভাই এটা কত বলে?
উনত্রিশশো টাকা।
উনত্রিশশো। বড় পেঁয়াজ আসার সঙ্গে সঙ্গে আজ নাই হয়ে যাচ্ছে কিন্তু ইনশাল্লাহ এখন দাম হবে, এখন নাই তো।
হ্যাঁ, বাজার আজকে টান তো। হ্যাঁ হবে।
আচ্ছা, এটা উনত্রিশশো বলছে। আর মাঝারি সাম কত কয় কাকা?
ছাব্বিশশো।
ছাব্বিশশো। এটা দুর্বল আছে তো।
আমরা তো দশটা বিশ টাকা কামাই হারবো না, ঠিক আছে।
সিঁড়ি ফেলালেন কে? কত কইছেন দেয় না?
আঠাশশো সত্তর আশি টাকা দাম কইছে
আঠাশশো আশি কইছে। দিবি না না কাকা, তিনের নিচে আজ এগুলো দিবি না।
হ্যাঁ, তিনে নিচে উপরে যাওয়া লাগবে।
বড় পেঁয়াজের ব্যাপক টান এবং দাম ব্যাপারীরা সঙ্গে সঙ্গে ধরে নিচ্ছে। উনত্রিশশো পঞ্চাশ দিছে কাকা। না, উনত্রিশশো, উনত্রিশশো।
উনত্রিশশো উনত্রিশশো।
আচ্ছা লেন, উনি যেন এত কারাবড়া হতেছে। উনত্রিশশো এটা বিক্রি হলো।
ও ভাই লিবার দিবেন
একবারে কম দুই হাজার টাকা।
আপনি কোন
এটা সাড়ে আঠাশশো বলছে না ভাই? মুখে তিনের টার্গেটে আছে, দেখেন আরো এগিয়ে তো।
হ্যাঁ হ্যাঁ, একটু মনে হয় হতে পারে বড় বলে।
পেঁয়াজের একটু সুদে আসবি মনে হয় বড় গুলি আপাতত।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা তো ভাই এটা কত বলছে?
ভাই তিন হাজার বলছে, ও আটে উনত্রিশশো পঞ্চাশ বলছে।
তিন হাজার বল, উনত্রিশশো পঞ্চাশ বলছে। আরো হবে ইনশাল্লাহ, হবে। এই যে দেখো, এটা উনত্রিশশো পঞ্চাশ বলছে। আজ একত্রিশে অক্টোবর শুক্রবার ধানুয়াকাটার হাট। বড় পেঁয়াজ আসার সঙ্গে সঙ্গে কিন্তু ধরে নিচ্ছে। তো এই ছিল আজকের হাটের চিত্র। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে সঙ্গে যুক্ত থাকবেন। পাশাপাশি ছোট পেঁয়াজগুলো কিন্তু কিনে নিচ্ছে কৃষকের কাছ থেকে। এটা নিলেন না,
উনত্রিশশো দাম কোনটা দিবি না?
এটা তিন হাজার দেওয়া লাগবে তো আজ।
তো ভিতরে মিল নাই, সাড়ে চারটে কিনছেন।
উনত্রিশশো বলছে, এটা হাই আঙ্কেল, তাও এটা পাইলো না। ভাইয়ের হয়তো তিন তিন টার্গেট আছে তাই না?
হ্যাঁ, উনত্রিশশো পঞ্চাশ বলতিছে।
উনত্রিশশো পঞ্চাশ বলতে ইনশাল্লাহ হয়ে যাবে। বড় পেঁয়াজ এখন টানাটানি, বড় পেঁয়াজের এখন বাজার ভালো। আর মিডিয়ামগুলি কত বলছে কাকা?
সাড়ে আড়াইশো কয়।
সাড়ে আঠাশশো এগুলো বলছে। দেখুন এখন পেঁয়াজ কমে গেছে হাটঘাটে, বড় পেঁয়াজ নাই, এখন দাম হবে ইনশাল্লাহ, তাই না ভাই?
হ্যাঁ, আশা করা যায়।
আচ্ছা দেখুন হাটঘাট ফাঁকা হয়ে গেছে, পেঁয়াজ কমে গেছে।
তো ভিডিওটা দেখে ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে সঙ্গে যুক্ত থাকবেন। ভাই কি ছোটো পেঁয়াজ বেচলেন?
বড় পেঁয়াজ বেচলাম আঠাশশো।
কত? আঠাশশো। আচ্ছা, তিন হাজার পর্যন্ত তো আছে। বাইরে মিডিয়াম কত বলছে?
সাড়ে আঠাশশো।
সাড়ে আঠাশ পর্যন্ত বলছে। উনি হয়তো উনত্রিশ সাড়ে উনত্রিশ বেচতে পারবেন, তাই না? আচ্ছা, ধন্যবাদ। অডিয়েন্স, এটা পাবনার ফরিদপুর উপজেলার ধানুয়াকাটার হাটের চিত্র আজকের। ভিডিওটা দেখে ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে সঙ্গে যুক্ত থাকবেন। কাকা এগুলো তিন হাজার দেওয়া লাগতেছে তো? হ্যাঁ, দাম হয়েছে তিন হাজার
সাড়ে আঠাশশো।
সাড়ে আঠাশশো। আচ্ছা ভাই, আপনার গুলো কত বলছে?
মাত্র নামাইলাম উনত্রিশশো টাকা বলি।
উনত্রিশশো বলছে। ইনশাল্লাহ তিন হাজার হবে এগুলো। এগুলো উনত্রিশশো বলছে। আচ্ছা, টোটালি ধানুয়াকাটার হাট। বড় পেঁয়াজ আসার সঙ্গে সঙ্গে কিন্তু বিক্রি হয়ে যাচ্ছে।
নিলে পরে একবারে উনত্রিশশো পঞ্চাশ টাকা লাগবে, যেটা পায় আছে সেটা।
হয়েছে দাম
ওইরকম হচ্ছে সাড়ে আঠাশশো এরকম করছে।
সাড়ে আঠাশশো, মিডিয়াম সাম তো। আচ্ছা ভাই, এটা কত বলে?
এ ভাই আঠাশশো বলছে।
আঠাশশো বলছে। আজকের বাজার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে সঙ্গে যুক্ত থাকবেন।